আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র আবহাওয়ার গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আপডেটে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, বাংলার অঞ্চলের উপর দিয়ে আবারও কিন্তু তীব্র মাত্রায় ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের আগাম ঘটতে চলেছে। ইতিমধ্যে অনেক জেলা বিভাগের ওপর দিয়ে কিছুটা প্রভাব পড়লেও অনেক ভয়াবহ আকারে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা, এমনটাই জানান দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। আপনাদেরকে জানিয়ে দেব আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বুধবার এবং বৃহস্পতিবার কোন কোন জেলা কোন কোন বিভাগের উপর দিয়ে প্রচণ্ড মাত্রায় ঝড় বৃষ্টি ও বজ্রসহ শিলাবৃষ্টির পূর্বাভাস থাকছে। অতিরিক্ত মাত্রায় বজ্রপাত দেখা দিতে পারে অনেক জেলা ও বিভাগের উপর দিয়ে, তার সাথে ভারী বর্ষণ বয়ে যেতে পারে ঘন্টায় সত্তর থেকে একশো কিলোমিটার পার আওয়ার বেগে। কিন্তু আপনার দমকা হাওয়া থেকে ঝড়ো হাওয়াও বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন জেনে নিই আগামীকাল একুশ মে বুধবার ও বাইশ মে বৃহস্পতিবার দেশের কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একুশ মে বৃহস্পতিবার, একুশ মে বুধবার জামালপুর, বাহাদুরাবাদ, চররাজীবপুর, বালুরঘাট, বগুড়া, শিবগঞ্জ, ঝালছাত্র, কামালগঞ্জ, মৌলভীবাজার, কালোর, বালগঞ্জ অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ও বজ্রের সম্ভাবনা রয়েছে, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সাথে ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাইশ মে বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রংপুর, কালাই, ঘোড়ারহাট, বালুরঘাট, দিনাজপুর, চররাজীবপুর, বাগমারা, সিলেট, পূর্ণিয়া অঞ্চলগুলোতে সাথে অত্যাধিক পরিমাণ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর এবং দিনাজপুর, বাগমারা অঞ্চলগুলোতে। বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় চল্লিশ কিলোমিটার হয়ে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে রংপুর, কালাই, ময়মনসিংহ, বিরমপুর, পীরগঞ্জ, বালুরঘাট, পাঁচবিবি, আক্কেলপুর। বৃহস্পতিবার সকাল নয়টার দিকে ভালু, নালিতাবাড়ি অঞ্চলগুলোতে বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গের উপকূলীয় অঞ্চলগুলোতে প্রতি ঘন্টায় দশ থেকে বিশ কিলোমিটার বেগে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সাথে হালকা মেঘ হওয়ার সম্ভাবনাও রয়েছে। কলাপাড়া, বরিশাল, খুলনা, চিটাগাং, চকরিয়া, নায়েকসরি, টেকনাফ, ফটিকছড়ি উপজেলা, মানিকসারি, ব্রাহ্মণবাড়িয়া, কলাপাড়া, পথেরঘাটা, আমিরাগঞ্জ, জিয়ানগর, মাংলা অঞ্চলগুলোতে। প্রিয় দর্শক, এই ছিল আগামী বুধবার এবং বৃহস্পতিবার দিন বৃহস্পতিবার আবহাওয়ার পূর্বাভাস। এছাড়াও সারা দেশে আকাশ কিছুটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে।